সরকারের কেউ কেউ মতিউর এবং তার পরিবারকে গ্রিন সিগন্যাল দিচ্ছে, নইলে এরকম ঘটনা ঘটতে পারে না। আমরা কথা বলছি এক জুলাই চব্বিশ। দর্শক, একটা খবর, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে মতিউরের স্ত্রীর আবেদন। যেখানে মতিউরের স্ত্রী বা মতিউর পরিবার এখন চরম আতঙ্কে থাকার কথা, কারণ তারা দুর্নীতিবাজ, এটা মোটামুটি প্রাইমারিলি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। তার পরিবারের একটা অংশ যেখানে দেশ ত্যাগ করেছে, পালিয়েছে এবং একেবারে সুনির্দিষ্টভাবে বিশ্বাসযোগ্যভাবে তাদের পরিবারের সবার দুর্নীতি যেখানে সামনে আসছে, একজন ডামি উপজেলা চেয়ারম্যান কারচুপি করে টাকা পয়সা দিয়ে ঘুষ টুস দিয়ে পদ নিয়ে বিনা ভোটে অন্যান্য প্রার্থীদেরকে বসিয়ে দিয়ে যে উপজেলা চেয়ারম্যান হয়েছে, এটা সবাই বোঝে। একজন অসৎ আওয়ামী লীগ নেত্রী সরকারি চাকরি ছেড়ে এত সহজে যে উপজেলা চেয়ারম্যান, এতে বাটপারি দুর্নীতি না থাকলে যেটা সম্ভব নয়, এটা পাগলেও বোঝে। তার মানে প্রাথমিকভাবে অনেকটা প্রমাণিত হয়েছে এবং জনগণের কাছে তারা দুর্নীতিবাজ হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, আইনের কাছে এখনও আনুষ্ঠানিকভাবে প্রমাণিত না হলেও। সেই মতিউরের পরিবারের আবার ধৃষ্টতাপূর্ণ আচরণ আমরা দেখছি। আত্মগোপন থেকে প্রকাশ্যে এসেছে, গর্ত থেকে বেরিয়েছে। এই সাহস কেন হলো? গর্তেই থাকার কথা, যেখানে দেশটাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সবাই খুঁজছে, দীর্ঘদিন আত্মগোপনে থেকেছে। একটা দুর্নীতি না করলে বা কোনো দুর্বলতা না থাকলে তো আত্মগোপনে যেত না। এই লায়লা কানিজ দীর্ঘদিন প্রায় চোদ্দ দিনের মতো আত্মগোপনে ছিলেন ছাগলকাণ্ডের পর। কেন এতদিন আত্মগোপনে ছিলেন? নিঃসন্দেহে তার দুর্বলতা ছিল, কিন্তু আবার জেগে উঠেছেন, প্রকাশ্যে তো এসেছেন, আবার বড় বড় সাংবাদিকদের কিনে এখানে এসেছি, সব ঠিক হয়ে যাবে, এই ধরনের দম্ভোক্তি কেন দেখালেন, কিভাবে দেখালেন? তা তো দেখিয়েছেন দেখিয়েছেন, আবার দেশ থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে স্থির আবেদন, যেখানে কিসের প্রত্যাহার চাইবে, তারা থাকার কথা দৌড়ের উপর, সেখানে দেশ থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে আবেদন করছেন। What does it mean? এর অর্থ হচ্ছে সরকারের অতি প্রভাবশালী একটা অংশ তাদেরকে অভয় দিচ্ছে, তাদেরকে গ্রিন সিগন্যাল দিচ্ছে, তাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে না, তোমাদেরকে আমরা বাঁচাবো। কারণ এই যে লায়লা কানিজ উপজেলা চেয়ারম্যান হয়েছে এবং মতিউরের এত সম্পত্তি, এটা সরকারের উচ্চ পর্যায়ের অনেক, একেবারে মন্ত্রী থেকে শুরু করে সাবেক সচিব, বর্তমান সচিব, এরকম উচ্চ পর্যায়ের অতি গুরুত্বপূর্ণ অনেককে সুযোগ সুযোগ সুবিধা, হয়তো বাংলাদেশ ব্যাংকের গভর্নরও, কারণ ধর্ম সম্পর্ক তো আমরা দেখেছি, অনেককে সুযোগ সুবিধা দিয়ে তারপরে মতিউর এই কাজ করেছে বা এই পর্যায়ে এসেছে। অতএব মতিউর যদি একেবারে চূড়ান্তভাবে ফেঁসে যায় তাহলে সবার নাম বলে দিতে পারে, এই কারণে সরকারেরই অতি গুরুত্বপূর্ণ কেউ মতিউর এবং তার পরিবারকে অভয় দিয়েছে যে ঠিক আছে, তোমরা প্রকাশ্যে আসো, ধীরে ধীরে তোমাদের তোমরা বেঁচে যাবে, একটু সাহস করে সামনে আসো, পাল্টা কিছু পদক্ষেপ নাও, দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করো, একটা ভাব নাও যেন আমরা দুর্নীতি করিনি, সৎ ভাবের উপর থাকো, সাংবাদিকরা আস্তে আস্তে চুপ হয়ে যাবে, সরকারকে ভিতর থেকে আমরা ম্যানেজ করব। প্রাথমিক কিছু হয়রানি, কিছু কথাবার্তা, তোমাদের কিছু গালাগালি করবে, কিন্তু চূড়ান্তভাবে তোমাদের কিছু হবে না, আমরা বাঁচিয়ে নেব, কারণ আইন আদালত তো আমাদের হাতে, পর্দার অন্তরাল থেকে আমরা এই কাজটা করব, সরকারের উচ্চ পর্যায়ে ম্যানেজ করে ফেলব। এরকম একটা গ্রিন সিগন্যাল মতিউর এবং তার পরিবারকে কেউ কেউ দিয়েছে সরকারের ভিতর থেকে, নইলে কিছুতেই দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন এবং আত্মগোপন থেকে প্রকাশ্যে আসতে পারতেন না, এটা আমরা মনে করি। দর্শক দেখেন খবরটা একটু। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমান স্ত্রী ও নরসিংদীর রায়পুরা উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজের দেশ থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে আদালতে আবেদন করা হয়েছে। Dhaka metropolitan senior special জজ মোহাম্মদ জগলুল হোসেনের আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে আবেদন করেন তিনি। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত আগামী সাতাইশ জুলাই শুনানি দিন ধার্য করেছেন। তারা যে পরিমাণ দুর্নীতির সাতাইশ জুলাই শুনানির দিন ধার্য করেছে, এর মানে এটা শুনানি হবে, এই পর্যন্ত অ্যাটলিস্ট তাদের গ্রেপ্তার করা হবে না, কিচ্ছু হবে না। এবং আরও খবর আছে আপনাদেরকে শুনিয়েছি, এই লায়লা কানিজ সশস্ত্র দলবল নিয়ে চলে এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তাদের সবাইকে নিয়ে, যত ক্যাডার ম্যাডার আছে সবাইকে নিয়ে বিভিন্ন রিসোর্ট কিংবা রেস্টুরেন্টে মিটিং টিটিং করে, মানে খুব একটা ভাব যে সব ম্যানেজ করে ফেলবে। আসলে এই দুর্নীতিবাজরা পারে, সব ম্যানেজ করে ফেলতে পারে। This is Bangladesh, অনেক কিছু সম্ভব, ম্যানেজড হয়েও যেতে পারে। জাস্ট একটাই আশা, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি এবং যারা সাংবাদিক আছে সৎ, তারা থামবে না। বিচার বিভাগ থেকে শুরু করে অন্য সবাই দুর্নীতি, দুদক টুদক এরা সবাই থেমে যেতে পারে, কিন্তু সাংবাদিক সমাজ থামবে না, একটা অংশ আমরাই বিশ্বাস রাখি। দুর্নীতি দমন কমিশনের public prosecutor P P Mir Ahmed Ali Salam Dhaka পোস্টকে এই বিষয়ে নিশ্চিত করেছেন। এর আগে চব্বিশ জুন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে মতিউর রহমান ও তার স্ত্রী লায়লা কানিজ ও ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণবের বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করেন আদালত। কত বড় সাহস, কত বড় ধৃষ্টতা, কত বড় স্পর্ধা যে কিচ্ছু তোয়াক্কা করছে না। এটা একটা গেম তাদের, যে খুব সাহস করে সামনে এসেছি, পাল্টা প্রতিরোধে দাঁড়িয়েছি, চূড়ান্তভাবে মতিউর এবং তার পরিবার জিতে যেতে পারে।
সরকারের কারা ভেতর থেকে এই গ্রিন সিগন্যাল দিচ্ছে? সরকার যদি সামান্য আন্তরিক হয় তাদের উচিত এটা খুঁজে বের করা। একটু হিন্টস আমরা দেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে পাশ করেছে, বর্তমানে এডমিনে, কাস্টমসে বা বিভিন্ন ক্যাডার সার্ভিসে একেবারে সর্বোচ্চ পদে কর্মরত রয়েছেন। এরকম একটা শক্তিশালী গ্রুপ মতিউরকে বাঁচাতে তৎপর, তাদেরকে খুঁজে বের করেন। গোয়েন্দা সংস্থা কিছু কাজ করছে বলেও আমরা জানতে পেরেছি। আমরা কথা বলছি এক জুলাই চব্বিশ।